আপনি 10 বছর, 20 বছর, 30 বছর নামাজ পড়েন নাই, এখন পড়তে থাকলে তো নামাজেই আপনি থাকবেন। আপনার আল্লাহ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আপনার আমার উপর একটা ঘাসও আমাদের সামর্থ্যের বাইরে আল্লাহ চাপাতে চান না। সুবহানাল্লাহ, মেহেরবান আল্লাহ, মেহেরবান আল্লাহ। আপনার সমস্ত গুনার জন্য একটা খালেস দিলের একবারের তওবাই যথেষ্ট, যদি এটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তওবাতে কোনো মতলববাজি চলবে না। আল্লাহর সামনে নিজেকে পেশ করে একদম খুলাসা করে দিতে হবে। নিজের গুনাহের স্বীকৃতি দিয়ে চোখে পানি জড়াতে হবে, আর দিলের সমস্ত দরজা জানালা খুলে দিয়ে বলতে হবে, প্রভু আমার তওবাটা তুমি কবুল করে নাও। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রাব্বি। যখন এইভাবে তওবা হবে আনকন্ডিশনাল, ওখানে কোনো শর্ত নাই, শর্ত একটাই, আল্লাহর কাছে ফুল সারেন্ডার। সেই তওবা আল্লাহ কবুল করেন, এটা ফিরাইয়া দেন না আল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আমরা তওবার উপরে আমল করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার আগের পরের গুনাহ মাফ, তিনিও ডেইলি 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। আমরা কে রে ভাই? আমাদের তো গুনার ভারে সমস্ত শরীর দেহ আমাদের জর্জরিত। অবশ্যই আমাদেরও আল্লাহর দরবারে ইস্তেগফার খালেস দিলে করা দরকার। আমরা নামাজ এখানে আদায় করি আজকেই প্রথম না, আলহামদুলিল্লাহ আপনারা যুগ যুগ ধরে এখানে আদায় করছেন। মসজিদের ভিতরে কি কোনো কিলাকিলি হয়, গালাগালি হয়, বিশৃঙ্খলা হয়? কেন হয় না? একজন মাত্র ইমাম, শত শত হাজার হাজার মুসল্লি, 1 লক্ষ মুসল্লিও যদি থাকেন, আরফার ময়দানে তো 15-20 লক্ষ মানুষ একসাথে সালাত আদায় করে। দুনিয়ার সবচেয়ে বড় জামাত হয় আরফার জামাত, একজন ইমাম, বাকি সবাই মুক্তাদি, ইক্তেদা করে তার মুসল্লি, কোনো আওয়াজ নাই, কান ভরে সবাই ইমামকে অনুসরণ করে, তিনি যা করতে বলেন তাই তারা করে। সালাম ফিরানোর পরে সবাই মুক্ত, কিন্তু তাকবীরে উলা থেকে সালাম ফিরানো পর্যন্ত সবাই যুক্ত, এখানে কেউ মুক্ত না, যা ইচ্ছা তাই করা যাবে না। ইমামকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুসরণ করছি, একটা মাত্র কারণ, তিনি আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আদায় করছেন। তিনিও যদি তরিকার মানুষ হওয়ার কারণে কোনো বেশকম করে ফেলেন, করতেই পারেন, তিনি মানুষ তো, তাহলে সেখানেও চরম ভালোবাসা, আদব এবং শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করানো হয়, সাহায্য করা হয়। সূরায় ভুল করলে একটু সময় মুক্তদি অস্থির হবে না, অপেক্ষা করবে যে নিজের থেকেই তিনি এটা সংশোধন করে নিচ্ছেন কিনা। যদি দেখেন না আবারও তিনি পেঁচ খেয়ে গেছেন, মুক্তদির দায়িত্ব হচ্ছে ওই অংশটা তেলাওয়াত করে তাকে স্মরণ করে সহযোগিতা করা। তিনি বসবেন, উঠে যাচ্ছেন, তখন পিছনের মুক্তাদি বলবে সুবহানাল্লাহ। তেনার উঠার কথা, তিনি বসে গেছেন, তখন মুক্তাদি বলবে আল্লাহু আকবার। কত সুন্দর, আল্লাহ তাআলার তারিফ করে, তাসবিহ করে, তাকবীর করে ইমাম সাহেবকে তার মুসল্লিরা সহযোগিতা করছেন। কোন মুসল্লি এরকম বলে না, ইমাম সাহেব বেতন কি কম দেই নাকি আজকে, এটা কি শুরু করছেন আপনি? এরকম কেউ বলে কখনো নামাজের ভিতরে? না, কেউ বলে নাই। কারণ বুঝে যে আমার ইমাম সাহেব তো আমার মতোই মানুষ, হ্যাঁ আমার চেয়ে উন্নত মানুষ, তাই বলেই তো তিনি ইমাম। তিনি ইমামুল হাইয়া ওয়াল মাইয়া। আমি যখন জীবিত তখন তার পিছনে একতাদা করি, আর আমি যখন দুনিয়া থেকে চলে যাই তখন তিনি আমার পিছনে চলে আসেন, তার সামনে আমি চলে যাই। আমার লাশটা সামনে নিন, তিনি আল্লাহর দরবারে আমার জন্য দুনিয়ার শেষ দোয়াটা করে দেন, সবাইকে সাথে নিয়ে দোয়া একবার। আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের ইমাম সাহেবদেরকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি। ইমাম সাহেবকে ভালোবাসি আল্লাহর কারণে। এই ভালোবাসা আলাদা কিছু না, আল্লাহর জন্য ভালোবাসি। নামাজে আল্লাহর হুকুমটা মানবো, শান্তি হবে। সমাজে কি আল্লাহর কোনো হুকুম নাই? এমন কোন জিনিসটা আছে যে ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ তাআলা হুকুম নাজিল করেন নাই? এরপরে যেটা স্পষ্ট মানুষের কাছে, সেইটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মাধ্যমে সুস্পষ্ট হয়ে গেছে। ইন্তেকালের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সমস্ত আম্মাগণকে একত্রিত করলেন, আজওয়াজে মুতাহহারা। পরে বললেন, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, আমার একটা আমানত তোমাদের উপরে রেখে যাই, আমার উম্মতকে এটা পৌঁছে দিও। তিনি কিছু সময় চুপ থাকলেন এই কথা বলে। আম্মাজানরা চিন্তা করতেছেন কোন আমানতটা বাকি রাখলো যেটা আমরা পৌঁছাতে পারবো, তিনিই তো সব পৌঁছে দিয়েছেন। এরপরে নিজের থেকে বললেন, দেখো আমি যখন আমার সঙ্গী সাহাবীদের সাথে চলাফেরা করি তখন তারা আমাকে দেখে শুনে আমাকে বুঝে এবং শিখে, তারপরে তারা আমল করে। কিন্তু আমি যখন তাদের ছেড়ে তোমাদের একান্ত হয়ে যাই, বিশ্রামের জন্য রাতের বেলা চলে আসি, তখন তো তারা আমার সাথে থাকে না, আমার এই অংশের আমলটা সম্পর্কে তারা কিছুই জানে না। শয্যা গ্রহণ থেকে শয্যা ত্যাগ পর্যন্ত আমার কি আমল এটা তারা কিছুই জানে না। তো এই সময়ের আমল তো আমাদের সবার কাছে ক্লিয়ার। এই সময় আমল মানুষ তাদের স্ত্রীদের সাথে বসবাস করে। দুনিয়ার সবচেয়ে স্পর্শকাতর আমল এটা। আল্লাহ রসুল বলে দিলেন, দেখো আমাকে আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য উসওয়ায়ে হাসানা ঘোষণা করেছেন, আদর্শ হিসাবে, সর্বোত্তম আদর্শ হিসাবে ঘোষণা করেছেন। আমার প্রত্যেকটি কাজ ইবাদত এবং প্রত্যেকটি কাজ মুমিন করবে আমি যেভাবে করি সেইভাবে। সুতরাং এই গোপন ইবাদতটাও তোমরা আমার উম্মতকে জানাইয়ে দিবা। সুবহানাল্লাহ। স্ত্রী সহবাসের তরিকাও জানাই দিবা। আর বাকি থাকলো কি আমাকে বলেন? দুনিয়ায় এমন কোনো কাজ নেই যে কাজের নির্দেশনা আল্লাহর দিনে নেই।
নামাজে আল্লাহর হুকুমটা মানার কারণে যদি শান্তির পরিবেশ, দিলের শান্তি, পরিবেশের শান্তি, সম্মান, ভালোবাসার পরিবেশ থাকে, তাহলে আল্লাহর হুকুমটা সমাজে মানলে সেই শান্তি কি আমরা পাবো না? অবশ্যই পাবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তিনি খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন অনেক কিছুর পরে, খাইরুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার শাসনের এই যুগ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যুগ, সুবহানাল্লাহ। তারপরের যুগ থাকবে কাছাকাছি, অর্থাৎ সাহাবীদের যুগ, খোলাফায়ে রাশেদিনের যুগ। এর পরের যুগ থাকবে তার কাছাকাছি। এরপরে আল্লাহ রসুল থেমে গেছেন, আর আগান নাই। বাস্তবে দুনিয়ায় তাই হয়েছে। আরেকটা কথা তিনি বললেন, হে মানবমণ্ডলী, তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটি সমাজ আমি তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি, যেই সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কোর হাজারা মাউত পর্যন্ত 3500 মাইলের মতো দীর্ঘ রাস্তা একজন যুবতী মহিলা একা সফর করবে, কিন্তু এই দীর্ঘ রাস্তায় আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করার তার কোনো প্রয়োজন হবে না। এখন কি রে ভাই, 1500, 1.5 কিলোমিটারই তো আমাদের মেয়েরা চললে আমাদের বুক ধড়ফড় করে কাঁপে, কাঁপে না? সেই পরিবেশের মধ্যে আমরা আছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইটাই দিয়ে গিয়েছিলেন। কিসের বলে? এটা কি তার কোনো ক্যারিশমা? তার যদি ক্যারিশমা হতো, যুক্তির কথা, তাহলে 40 বছর বয়স পর্যন্ত মানুষের যৌবনের উত্তাপ, শক্তি, সামর্থ্য সবচেয়ে বেশি থাকে। আফটার 40 তার ব্রেন এবং তার দেহর সমস্ত সিস্টেমগুলো আস্তে আস্তে ক্ষয়ের দিকে যায়, ডিক্লাইন করে। 40 পর্যন্ত শুধু বাড়তে থাকে। তো সেই 40 বছর বয়স পর্যন্ত তিনি একজন সাফ দিল, সমাজ পাগল মানুষ হিসাবে চেষ্টা করেছেন মানুষের অনেক উপকার করার, কিন্তু কি তিনি আরবের জাহিলিয়ত পাল্টাইতে পেরেছিলেন? না, পারেন নাই। কেন? কারণ ওই সময়টা তার উপরে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে নাই। তিনি তার মানবিক জ্ঞান দিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু এই জ্ঞানটা ওহী নির্ভর, আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত জ্ঞান ছিল না। এরপরে যখন তার উপরে ওহী নাজিল হলো, মারাত্মক রিয়াকশন শুরু হলো। এতদিন যারা আরবের লোকেরা তাকে আলামিন আর সাদেক, বন্ধু সব কিছু বলতো, তারা সবাই নিমিষের তরে শত্রু হয়ে গেল।
তারা দেখলো যে তারা যে সমস্ত ভাওতাবাজি করে মানুষকে ধোঁকা দিচ্ছে এবং নোংরামি সমাজের মধ্যে রেখেছে, এই দিন তো এটা সব পাল্টায় দিবে, একটা রেডিক্যাল রিভলিউশন করবে, আমূল পরিবর্তন করে দিবে। এই জন্য তেলে বেগুনে জ্বলে উঠল। এমনকি তার আপন চাচা আবু লাহাব, তিনি যেদিকে হাঁটতেন সেই দিকেই তারে কষ্ট দিত। তার স্ত্রী উম্মে জমিল, তিনি যেদিকে যেতেন ওই মহিলাটা তার পিছনে লেগে থাকত। এই অবস্থায় তার আপনজনেরা হয়ে গেল দুশ্মন। আল্লাহ তাআলার নির্দেশে একটা সময় যখন তারা তাকে হত্যা করার ফয়সালা করলো দারুণ নাদওয়ায় বসে, তখন আল্লাহ তাকে হুকুম করলেন, এবার তুমি মদিনার পথে রওনা করো। তিনি মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছেন। আহারে, উটের দুটো পা মদিনার সীমানায়, পিছনের দুই পা মক্কার সীমানায়। উটের লাগাম ধরে পিছন ফিরে গেলেন, চোখ থেকে দরদর করে পানি ঝরল। তিনি বললেন, মক্কা, আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার বুকেই আল্লাহর কালাম নাজিল হয়েছে প্রথমে, তোমার বুকেই রয়েছে আল্লাহর ঘর, আমি তোমাকে বড় ভালোবাসি, কিন্তু মক্কার সন্তানেরা আমাকে থাকতে দিল না। কেঁদে কেঁদে তিনি মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন। এই সময়টা তিনি জানতেন না 7 বছরের মাথায় তিনি পরম প্রশান্তি এবং সম্মান নিয়ে মক্কায় প্রবেশ করবেন, তিনি জানতেন না। অনিশ্চিত এক জীবনের দিকে তিনি আর তার সঙ্গে মুহাজিরগণ পা বাড়িয়েছিলেন। মদিনার মুমিন মুসলমানেরা হৃদয়ের বিছনা প্রশস্ত করে আল্লাহর নবী এবং তার সঙ্গীদেরকে জায়গা করে দিয়েছিল। দুনিয়ায় বিরল, কোথাও এর কোনো দ্বিতীয় উদাহরণ নেই যে মানুষ তার সহায় সম্পত্তি দিয়ে দিছে। শেষ পর্যন্ত আনসার সাহাবীদের যাদের একাধিক বিবি ছিলেন, আল্লাহ রসুল এক একজন সাহাবীকে এক একজন মুহাজিরকে এক একজন আনসারের ভাই বানিয়ে দিয়েছিলেন, ইমানের অংশীদার ভাই। তখন ওই ভাইটি বলতো, ভাই, আমার তো আল্লাহ 3টা বিবি 4টা বিবি দিয়েছেন, তোমার জন্য আমি সর্বশ্রেষ্ঠতা ছেড়ে দিতে চাই, তুমি যদি খুশি মনে কবুল করো। এরকম তারা তালাক দিয়েছেন এবং শ্রেষ্ঠ বিবিটা তার ভাইয়ের জন্য উপহার দিয়েছেন। নিজেই আবার বিবাহের মোহর পরিশোধ করে দিয়েছেন। ওই ভাইটা যিনি তালাক দিয়েছেন তিনি বলছেন, তুমি কোত্থেকে দিবে, তোমার তো কিছুই নাই, তুমি তো আল্লাহর জন্য তোমার দেশ ছেড়েছ, নাগরিকত্ব ত্যাগ করেছো, স্ত্রীর সাথে নিয়ে আসো নাই, মা বাপকে ফেলে এসেছো, সন্তানও আনো নাই, টাকা সোনা নিয়ে আসো নাই, আমি তোমার ভাই, আমি দিয়ে দিলাম, তুমি এটা দিয়ে তোমার স্ত্রীর মহারণা পরিশোধ করে দাও। আল্লাহর জন্য সেই পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছিলেন। মাত্র 7 বৎসরের মাথায় আনসার আর মুহাজিরদের এই সম্মিলিত প্রয়াসে আল্লাহ তাআলা সমস্ত জগৎ পাল্টাইয়ে দিলেন। মক্কা বিজয়ের সময় 10,000 যোদ্ধা নিয়ে আল্লাহ রসুল 3 দিন মক্কাকে অবরোধ করে রাখলেন, তৃতীয় দিনে গিয়ে ঢুকলেন।
আল্লাহ রসুল যখন ঢুকছেন, এরকম বিজয়ীরা কি করে? উল্লাস করে, স্লোগান দেয়, মিছিল করে। আর আল্লাহ রসুল ঢুকছেন, উটের উপরে বসা, বিনয়ে আল্লাহর ভালোবাসায় মাথা নত হয়ে গেল, চোখ থেকে পানি পড়ে, সমস্ত দাড়ি গোসল করে ফেলল এবং তার থুতনি গিয়ে উটের কুজের উপরে লেগে গেল। তিনি এতটা বিনয়ী হয়ে গেলেন। হে আল্লাহ, আমাকে এই লোকেরা হত্যা করতে চেয়েছিল, আর আজকে এই মক্কার চাবি তুমি আমার হাতে তুলে দেওয়ার উপক্রম করেছ। কোন ভাষায় মাবুদ তোমার শুকরিয়া আদায় করব? সম্মানিত ভাইয়েরা, তিনি যখন হারামে গিয়ে হাজির হলেন, মক্কার সব অপরাধীরা এসে সামনে বসেছে, সবগুলার মাথা নত, মাটির দিকে তাকায়, আল্লাহ রসুলের দিকে ভয়ে তাকায় না, লজ্জায় তাকায় না, কি আচরণটা করেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী সাহাবিয়াদের সাথে, আমাদের মা হযরতে সুমাইয়ার সাথে কি না করেছে তারা, তাদের অপরাধের কথা স্মরণ করে সবগুলোর মাথা মাটির দিকে। আল্লাহ রসুল বললেন, হে মক্কাবাসী, তোমরা মাথা উঠাও, বলতো আজকে আমার কাছে তোমরা কি প্রত্যাশা করো, কি আশা করো তোমরা? আবু সুফিয়ান দাঁড়ালেন, দাঁড়ায় বললেন, হে আল্লাহ রসুল, আপনি আমাদের উত্তম ভাই, আপনি আমাদের উত্তম ভাতিজা। বলেই তিনি বসে গেলেন। অর্থাৎ ভাই এবং ভাতিজারা যেরকম আচরণ করে এমনটাই আপনার কাছে চাই। ওটার বললেন না, শুধু বললেন আপনি আমাদের উত্তম ভাই, আপনি আমাদের উত্তম ভাতিজা। অথচ এই আবু সুফিয়ানের বাড়িতেই বসে 72 জন কুখ্যাত লোক সিদ্ধান্ত নিয়েছিল যে আল্লাহ রসুলকে আজকে রাতের ভিতরেই হত্যা করা হবে। আসমানের দিকে আল্লাহ রসুল তাকাইলেন, কি ফয়সালা আসে আসমান থেকে। সাহাবীরা চোখ তাক করে আল্লাহ রসুলের দিকে তাকায় আছে। হঠাৎ করে দেখা গেল মুখটা তার উজ্জ্বল হয়ে উঠেছে, জান্নাতি দীপ্তিতে তার সমস্ত চেহারা নুরানি হয়ে গেছে। তিনি বললেন, হে আমার সাহাবীরা, তোমরা জানিয়ে দাও, আজকে হারামের সীমানার ভিতরে যারা প্রাণ ভয়ে আশ্রয় নিয়েছে এবং আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরেও যারা আশ্রয় নিয়েছে, তাদের সকলের জীবন, সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ।
তবে 10 জন কুখ্যাত ব্যক্তি, 10 অথবা 13, এখানে একটু ইখতিলাফ আছে। এদের নাম ধরে ধরে বললেন, এরা যদি কাবাঘরের ভিতরে আশ্রয় নেয় অথবা কাবার গিলাফের ভিতরে যদি লুকাইয়া থাকে, এদেরকে টেনে বের করে এখানেই তাদেরকে হত্যা করা হবে। এটা এ কারণে নয় যে তারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করেছে, গালি দিয়েছে, এই কারণে নয়। তারা ছিল নিরীহ মুমিনদের সাথে গাদ্দারি করে তাদেরকে হত্যা করেছিল, সুতরাং হত্যাকাণ্ডের বিচার হচ্ছে মৃত্যুদণ্ড। এটাই তাদের পাওনা। না, এতজনকে হত্যা করার দরকার পড়ে নাই, হাতের কাছে পাওয়াও যায় নাই। এই দুর্দান্ত হত্যাকারীরা, খুনিরা ভয়ে অনেকে মক্কা থেকে আগেই টের পেয়ে পালাই গেছে। তিনজন অথবা চারজনকে এই দণ্ড কার্যকর করা হয়েছে। একজন যে পালিয়ে গিয়েছিল অনেকের মধ্যে, সে হলো আবু জেহেলের সন্তান ইকরামা। বাপের মতো সেও ছিল দুর্দান্ত, ইয়ামনে চলে গেছিল। মক্কা বিজয়ের পরে যখন আল্লাহ রসুল মুমিন মুমিনাদের বায়াত নিলেন, ইমান তাদেরকে আল্লাহর পক্ষ থেকে পৌঁছায় দিলেন, এর মাঝে ইকরামার স্ত্রীও ছিল, তিনি ইমান গ্রহণ করলেন। আল্লাহ রসুল যখন একটু অবসর হলেন তখন গেলেন, সালাম দিয়ে বললেন, আমি ইকরামার স্ত্রী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন, তোমার কি কোনো কিছু আমার কাছে বলার আছে? বলে, হ্যাঁ আল্লাহর রসুল, আমি সেই মহিলা যার কতগুলো অবুঝ বাচ্চা রয়েছে। আমার স্বামী ইকরামা একজন দুর্দান্ত খুনি এবং আল্লাহ এবং রসুলের দুশ্মন, আর আমার শ্বশুরও এরকমই ছিল আবু জেহেল। বদরের ময়দানে ওনাকে মুসলিম বাহিনী খতম করেছে, আর স্বামী ভয়ে পালিয়ে ইয়েমেনে চলে গেছে। আমি এখন কিভাবে চলবো? আল্লাহ রসুল বললেন, তুমি কি বলতে চাও? বললেন যে আমি কি দয়ার সাগর নবীর কাছে আমার স্বামীর জীবনের নিরাপত্তা একটু আশা করতে পারি? আল্লাহ রসুল চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ করে বললেন, যাও, তোমার স্বামীকে নিরাপত্তা দেওয়া হলো। স্ত্রী গেলেন তাকে আনতে ইয়েমেনে। সে ভয়ে আসে না, কয় ধুর, আমারে নিয়ে এক টুকরা না কয় টুকরা যে করবে তার কোনো ঠিকানা নাই। তার স্ত্রী চিৎকার দিয়ে বলে, ওয়াল্লাহে, বাপদাদা 14 গোষ্ঠী কারো মুখে শুনি নাই যে মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলেছেন, এবং স্বচক্ষে আমরা তার দয়ার প্লাবন দেখেছি। তুমি বিশ্বাস করো এবং আমার সাথে আসো। এমন কোন বেওকুফ আছে নাকি যে স্বামীকে হত্যা করিয়ে নিজে বিধবা হতে চায়? আসো, আমার সাথে আসো, আমি নবীর কথায় পুরাপুরি ইমান রাখি। সে জোর করে ধরে নিয়ে আসছে। কাঁপতে কাঁপতে ইকরামা গিয়ে আল্লাহ রসুলের সামনে হাজির। বলেছেন, ইকরামা, তোমার কিছু বলার আছে? যে আল্লাহ রসুল, আমি অনুতপ্ত। একটা কথা বলছে।
বলছেন, তুমি কি ঈমান আনবে? যে হ্যাঁ আল্লাহ রসুল, আমি ঈমান আনতে চাই। তাকে শপথ দিলেন। সেই ইকরামার সৌভাগ্যটা দেখেন, যাকে হত্যা করার ফয়সালা আল্লাহ রসুল প্রকাশ্যে ঘোষণা করেছেন, তার কিসমত খুলে গেল। তিনি ইমানদার হওয়ার পরে আল্লাহ তাআলা যখন তার নবীর উপরে ওহী নাজিল করতেন, তখন যে কয়েকজন অল্প সংখ্যক মানুষ ওহির লেখক ছিলেন, এর মাঝে একজন ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের ইন্তেকালের পরে যে কয়জন হাদিসের রাবি হাদিস বর্ণনা করেছেন, এর মধ্যে অত্যন্ত নির্ভরযোগ্য একজন রাবির নাম হচ্ছে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা। এরপরে তিনি কি করলেন? তিনি বললেন যে হে আল্লাহ রসুল, আগে তো লড়াই করেছি শয়তানের পক্ষে, এখন লড়তে চাই ইমানের পক্ষে, আমার জন্য দরজা খুলে দিন। এই ইকরামা আলহামদুলিল্লাহ যুদ্ধের ময়দানে সৈনিক হিসাবে অংশগ্রহণ করলেন, যুদ্ধ করলেন। একটা সময় তার উপরে সেনাপতির দায়িত্ব পড়ল এবং পতাকা তার হাতে তুলে দেওয়া হলো। যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে করতে পতাকা হাতে তিনি শহীদ হয়ে গেলেন। এই জন্য ভাই, কোনো মানুষকে ঘৃণা করবেন না, হিংসা করবেন না। বলছিলাম আমরা কুল্লু বনি আদম, সব মানুষকে ভালোবাসতে হবে। ভালো না বাসলে তার জন্য কল্যাণ কামনা করবেন না তো আপনি। সে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, সে যাই হোক, একটা কথা মনে রাখবেন, সে আদমের সন্তান। এই জায়গাটা মনে করে তার প্রতি দরদি হতে হবে আমাদেরকে। এখানে একটা খ্রিস্টান গির্জা আছে বোধহয়, পাশে আছে না? আমি একদিন বসছিলাম, তো ওদের সাথে কথা হলো। এর মাঝে একজন দাঁড়াইয়া বলল, নাকি পরে কানে কানেই বলল যে দেখেন আপনারা যেগুলা বলেন এগুলা তো খুব ভালো লাগে, কিন্তু মসজিদগুলা থেকে যখন ইহুদি, খ্রিস্টান, নাসরা, কাফির এসব শক্ত শক্ত কথা বলা হয়, আমাদের কলজা কাঁপতে শুরু করে যে কোনো সময় কোনো বিপদ ঘটে যায় কিনা। এসে যায় আমাদের কথাবার্তায় অনেক সময় এসে যায়। এটা না হলে ভালো। বরঞ্চ যদি আপনি মানুষকে সত্যি ভালোবাসেন তাহলে একটু দরদ দিয়ে কথা বলেন, দরদি ভাষায় কথা বলেন, আল্লাহর কাছে মানুষের মনের চাবি আল্লাহ ঘুরাই দিতে পারেন না। মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত আসমান এবং জমিনের চাবি কার হাতে? আল্লাহর হাতে। সেই চাবিওয়ালার কাছে যদি আমরা দাবিটা জানাই, এ দাবি ফেরত আসবে না ইনশাআল্লাহ। দুইজনের জন্য আল্লাহ রসুল নাম ধরে ধরে বারবার দোয়া করতেন।
একজন হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন আমর ইবনে হিশাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম ও অমুসলিম সবাই জানে উনি কে। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা, আল্লাহ রসুলের পর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শাসক, এটা সবাই স্বীকার করে। কিন্তু আমর ইবনে হিশামকে কেউ জানে না। এই মানুষটাকে, সেই হচ্ছে আবু জেহেল। এটা আবু জেহেলের নাম। আবু জেহেল কোনো নাম না, এটা আল্লাহ রসুলের দেওয়া উপাধি ছিল। যেহেতু তার মাঝে ওহির জ্ঞান ছিল না, অনেক জ্ঞানী ছিল কিন্তু ওহির জ্ঞান ছিল না, মানুষরা, মুশরিকরা তাকে বলতো আবুল হাকাম, হেকমতওয়ালাদের বাবা। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গীরা বলতেন আবু জাহেল। আমরা আবু জাহেল হিসাবে সারা দুনিয়া চিনি, আমরা চিনি, মুসলমানরা মুসলমানরা সবাই চিনি, এটা এর কোনো বেশকম নাই। আল্লাহ তাআলা কাছে দোয়া কি ছিল? বলতেন, হে আল্লাহ, এই দুইজনকে দিয়ে আমার শক্তিকে তুমি বাড়ায় দাও, আমার বাহুকে তুমি বলিষ্ঠ করো, না হয় কমপক্ষে একজন দাও, আমি ভিক্ষা চাই তোমার কাছে। আল্লাহ তাআলা একজনের জন্য কবুল করলেন, আরেকজনের কবুল হলো না। যার জন্য কবুল করলেন তিনিও আল্লাহ রসুলকে হত্যা করার জন্যই বের হয়েছিলেন। যেদিন আল্লাহ তাকে হেদায়েত দিলেন, তলোয়ার খাপ থেকে খুলে চকচকা তলোয়ার নিয়ে যাচ্ছিলেন আল্লাহ রসুলকে হত্যা করবেন। তার এক বোনের নাম ফাতেমা। রাস্তায় যাওয়ার সময়, আল্লাহ রসুলের মেয়ে ফাতেমা না, এটা হযরতে ওমরের বোন ফাতেমা। রাস্তায় যাওয়ার সময় পরিচিত একজন বললেন, অমুক কোথায় যাও, আজকে তোমাকে বড় রৌদ্রমূর্তি মনে হচ্ছে, যেন কিছু একটা ঘটাবে তুমি। বলে, হ্যাঁ, এই জামানার যে বিপর্যয়, ফিতনা, এটাকে আজকে নির্মূল করে দিব। বলে, বুঝলাম না। বলে, বুঝো নাই, মোহাম্মদের গর্দান থেকে কল্লা উড়ানোর জন্য বের হয়েছি। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, ভালো তো, নিজের চরকায় এর আগে একটু তেল দাও। বলে, আমার চরকায় আবার তেল কিসের? বলছে, খবর রাখো মিয়া, তোমার ঘর আবাদ হয়ে গেছে, তোমার হাত ছাড়া হয়ে গেছে। কয়, কেমনে? কয় যে তোমার বোন আর ভগ্নিপতি দুইজন তো মোহাম্মদের হাতে হাত রেখে বায়াত নিয়ে ইমানদার হয়ে গেছে। কয়, কে বলছে তোমারে? বলে, আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি। ওনার উদ্দেশ্য ছিল যে ইস্যুটাকে ডাইভার্ট করে দেওয়া, আর এর ফাঁকে আল্লাহ রসুলকে সতর্ক করা, ওখানে খবর পৌঁছে দেওয়া। উনি তখন ওই রাস্তা বাদ দিয়ে এই রাস্তায় রওনা করছে। ঠিকই ঘরের পাশে গিয়ে শুনে গুনগুন করে কোরআনের তেলাওয়াত, যে তেলাওয়াত তিনি লুকিয়ে লুকিয়ে চুটিয়ে চুটিয়ে কাবায় শুনতেন আল্লাহ রসুলের কণ্ঠ থেকে, সেরকম তেলাওয়াতের সুর ঘরের ভিতরে ধ্বনিত হচ্ছে। দরজায় গিয়ে খটখট আওয়াজ করেছেন, এই খুলো, আমি ওমর আসছি, দরজা খুলো। ভয়ে তো তারা জড়সড় হয়ে গেছে। তাদের উস্তাদকে তারা ভিতরে পাঠিয়ে দিলেন অন্য রুমে।
বোন দরজা খুললেন, ভাই কি হয়েছে? কয়, কি হয়েছে পরে, এখানে কি শোনা গেল এত সময়? বলে, না তো। বলে, হ্যাঁ নিশ্চয়ই মোহাম্মদ যা পাঠ করে তোমরা এরকম কিছু পাঠ করেছো। বলে, হ্যাঁ এরকম কিছু আমরা অবশ্য পাঠ করছিলাম। তো কে তোমাদেরকে পাঠ করালো? দ্বিতীয় আর একটা কণ্ঠ আমি শুনেছি, দ্বিতীয় কণ্ঠ, প্রথম দ্বিতীয় দুইটা আমি চিনি, ওইটা কাটা? বলে, এই তো আমাদের সামনে, আমরাই তো, আর কে ভাই, দেখুন আমরা দুইজনই তো। বলে, অবশ্যই না, আরেকজন আছে। বলে, না আমরাই। বলে, আচ্ছা দিয়ে তো দেখি কি পাঠ করছিলে। বোন তখন বলে উঠলেন, নো, কোরআন কোনো নাপাকের হাতে হস্তান্তর করা হবে না।